Prithwis story house, রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, prithwis story house-এর 95 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরও তোমাদের জন্য একটা ভৌতিক গল্প নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যারা যারা চ্যানেলে আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, যাতে এইরকম ভৌতিক গল্পের নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যায়। আশা করি গল্পটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে গল্পের দিকে এগোনো যাক। তার আগে তোমরা বলে যেও কমেন্টে যে তোমরা কোথা থেকে এই গল্পটা শুনছো। ছোটোবেলা থেকে গ্রামে গঞ্জে বেড়ে উঠেছি, জিনভূতের ভয় নেই বললেই চলে। অনেকের মুখে শুনেছি সন্ধ্যার পর কীর্তনখোলার পাশ দিয়ে হেঁটে গেলে নাকি অশরীরী দেখা পাওয়া যায়। আমি কখনো এসব বিশ্বাস করতাম না। সেবার মামার বাড়িতে গেলাম একটা কাজে, এক পরিচিত চাচার মোটর নৌকায় গেলাম। বাসায় ফেরার পথে সন্ধে হয়ে গেল। চাচার গঞ্জে কাজ ছিল দেখে আমাকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে নামিয়ে দিলেন। নামানোর আগে আমাকে জিজ্ঞাসা করলেন, সমস্যা হবে নাকি? আমি বললাম না। আমি বাড়ির পথে হাঁটতে লাগলাম। সন্ধ্যা নেমেছে চারপাশে। খুব দ্রুতই রাতের আঁধারে চারপাশ ঢেকে যাবে। আমার সঙ্গে কোনো আলো নেই, তবে বাড়ি খুব একটা দূরের পথ নয়। বাংলাদেশের সঙ্গে ইংল্যান্ডের খেলা চলছে। আমি সবসময় সময় বাঁচানোর জন্য শর্টকাট রাস্তা ধরে নিলাম। হনহন করে হাঁটছি। সবাই মনে হয় বাংলাদেশের খেলা দেখছে, কাউকেই দেখতে পেলাম না পথে। প্রায় 4 থেকে 5টা মিনিট হাঁটার পর আমার পাশের একটা ঝোপে ধপ করে কি যেন পড়ল। বলতে ভুলে গেছি, শর্ট রাস্তা যেটা শর্টকাটের রাস্তা নিয়েছিলাম সেখানে খুব জঙ্গল টাইপের ছিল। তো চারপাশে ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আওয়াজটা শুনেই আমি থেমে গেলাম। একদম চুপ করে দাঁড়িয়ে রইলাম 20 সেকেন্ড। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিসের আওয়াজ হলো, কিন্তু আর কোনো শব্দ হলো না। আমি নাছোড় বান্দা, আস্তে আস্তে পা টিপে এগিয়ে গেলাম ঝোপের দিকে। অনেকেই ভাববেন হয়তো মিথ্যা বলছি, কিন্তু ভাই আমি আসলে অনেক সাহসী ছিলাম। একা গভীর রাতে দুইটা চোর একসঙ্গে পিটিয়েছি, ভয়টাই আমার খুব কম। যাই হোক, ঝোপের পাশে দাঁড়িয়ে উঁকি দিলাম। উঁকি দিয়ে চমকে উঠলাম। ওপাশে দেখলাম একটা সাদা কাপড় পরা মহিলা ঝুঁকে আছে কিছু একটার ওপর। দেখে মনে হলো কোনো চার পেয়ে জানোয়ার। অন্ধকার হতে যাচ্ছে, দৃষ্টি পরিষ্কারও না। মহিলার পাশ থেকে গজগজ শব্দ হচ্ছে, হাড় ভাঙার আওয়াজ কানে এলো। কড়মড় করে কি যেন খাচ্ছে। আমি আর সহ করতে না পেরে জোরে চিৎকার করে জিজ্ঞাসা করলাম, এ কেরা ওখানে কে? সঙ্গে সঙ্গে মহিলাটি আমার দিকে ঘুরে তাকালো। মহিলাটার চেহারা দেখার সঙ্গে সঙ্গে মনে হলো কলিজাটা এক লাফে গলায় উঠে এলো। বহু কষ্টে নিজেকে দাঁড় করিয়ে রাখলাম। মহিলার বয়স বুঝতে পারিনি, তবে সাদা চুল, সাদা কাপড়, সারা মুখে লেগে থাকা রক্ত, সামনে পড়ে থাকা একটা মাঝারি সাইজের গরুর মৃতদেহ দেখে কিছু বুঝতে বাকি রইল না। মহিলাটা চোখের পলকে মরা গরুটা ছেড়ে আমার দিকে এগিয়ে এলো। এরপর শুধু এতটুকু মনে আছে, জ্ঞান হারানোর আগে জোরে কবার চিল্লে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপরে যখন জ্ঞান ফেরে তখন নিজেকে আবিষ্কার করলাম আমাদের বাড়ির উঠানে। এলাকার সব মুহুরি এবং গ্রামেগঞ্জের বহু হুজুর বসে আছে। তাদের কাছে জানলাম রাতে রাস্তা দিয়ে ফেরার পথে আমাদের বাড়ি তিনবার বাড়ির পরে রহমত আলী চাচা আমাকে দেখতে পান। এরপর আরও মানুষের সাহায্যে আমাকে বাসায় নিয়ে আসেন। আমার থেকে একটু দূরে একটা আধখাওয়া গরুর মৃতদেহ পাওয়া যায়। গরুটির শরীরের বাকি অংশ পাওয়া গেলেও মাথা থেকে পেট পর্যন্ত কিছুই পাওয়া যায়নি এবং সেই জিনিসটা তারা এখনও কেউ দেখতে পায়নি এবং আমার এখনও সন্দেহ যে জিনিসটা কী ছিল। তো আজকের বন্ধুরা গল্পটা এই অবধি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা গল্পটা এই অবধি। গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। আর গল্পটা একটা লাইক আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো যারা এইরকম ভৌতিক গল্প শুনতে খুব পছন্দ করে। তো আমরা আবারও ফিরে আসবো নতুন কোনো ভৌতিক গল্প নিয়ে।